আজ আমরা আলোচনা করব একটি ওষুধ সম্পর্কে, যা একটি ডায়াবেটিসের ওষুধ। চলুন ভিডিওটি শুরু করা যাক। Dimerol ট্যাবলেট, যার প্রতিটি ট্যাবলেটে আছে গ্লাইকোজেট BP 80 ml গ্রাম। এটি তিন ধরনের হয়ে থাকে, 30 mg, 60 mg এবং 80 mg। আজ আমরা আলোচনা করব Dimerol 80 mg নিয়ে। এটি শুধুমাত্র যাদের ডায়াবেটিস তাদের সেবন করতে হয়। সবসময় এটি নিয়ম মাফিক সেবন করবেন। আপনি নিশ্চয় নিশ্চিত না হলে ডক্টরের সাথে আলাপ করে নেন। ডাক্তার আপনার রক্তে ও মূত্রে শর্করার পরিমাণ দেখে ওষুধের পরিমাণ ঠিক করবেন। ওষুধটি খাওয়ার নিয়ম হলো প্রতিদিন সকালের নাস্তার সময় পানি দিয়ে ওষুধটি খেতে হবে। প্রতিদিন একই টাইমে ওষুধটি খেতে হবে। এর ফলে আপনি ভালো একটি রেজাল্ট পাবেন। ওষুধটি আপনি আস্ত ট্যাবলেট একেবারে গিলে খেয়ে ফেলতে হবে। এই Dimerol ট্যাবলেটটি চাবানো বা চুষা যাবে না। ওষুধ খাওয়ার পর অবশ্যই কিছু খেতে হবে। এই নিয়মে যদি আপনি ওষুধটি সেবন করতে পারেন তাহলে অবশ্যই ভালো একটি রেজাল্ট পাবেন। আর আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি খাবেন, কারণ ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খেলে আপনার অনেক সময় আমরা ভুলভাবে ওষুধ খেয়ে ফেলি, একটার জায়গায় আরেকটা খেয়ে ফেলি, তাহলে আবার মারাত্মক সমস্যা হবে। তাই আপনারা কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধগুলো খেলে ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন, ইনশাল্লাহ এটার রেজাল্ট ভালো পাবেন। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যাদের গর্ভ অবস্থায় এটি খাওয়া যাবে কিনা, অনেকে বলে যে গর্ভ অবস্থায় এটা খাওয়া যাবে কিনা, এটা আসলে আপনারা ডাক্তারের পরামর্শ নিয়ে খেয়ে ওষুধটি সেবন করলে ভালো হবে। কারণ ডাক্তারই বলতে পারবে যে এটা গর্ভ অবস্থায় খাওয়া ঠিক যাবে কি না। অবশ্যই না খাওয়া, ওষুধটি গর্ভ অবস্থায় না খেলে সবচেয়ে ভালো হবে।
যাদের ডায়াবেটিস এমন এক ধরনের রোগ যেটা আপনি সারা জীবনই থেকে যায়, এটার কোনো ভালো হওয়ার ইয়ে নেই, চান্স নেই। তাই আপনি যদি সঠিক নিয়মে ওষুধগুলো খান তাহলে অবশ্যই আপনি ভালো রেজাল্ট পাবেন। আর হচ্ছে ডায়াবেটিসের ওষুধগুলো নিয়ম মাফিক খাওয়াই সবচেয়ে ভালো। এই Dimerol ট্যাবলেটটি, এই Dimerol ওষুধটি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড ওষুধ। এটি একটি ভালো একটি প্রতিষ্ঠান। ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের ওষুধগুলো অনেক ভালো ভালো একটি প্রতিষ্ঠান। এই ওষুধটা আপনারা ডায়াবেটিসের রোগের জন্য খেতে পারেন। Dimerol 80 mg ট্যাবলেটটি খেতে পারেন, অনেক ভালো একটি ফলাফল আশা করি পাবেন ইনশাল্লাহ। সঠিক নিয়মে ওষুধগুলো সবাই খাবেন। এই বলে আজকের মতো ভিডিওটি শেষ করলাম।